বলেছেন, ওই 12টি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ আশহুরুল হুরুম বলেছেন, সম্মানিত মাস বলেছেন। ওই চারটি মাসের মধ্যে মাহে মুহররমুল হারাম শরীফ একটি মাস। সুবহানাল্লাহ। এই মাহে মুহররমুল হারাম শরীফের মধ্যে যে গুরুত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে এই মাসকে যখন মুসলিম মিল্লাতে সকলের ঘরের মধ্যে যখন এই মাস আগমন করে, তখন সকলের ঘরের মধ্যে হুসাইনি সৈনিকরা কারবালার স্মরণ করে, কারবালার আদর্শ বাস্তবায়ন করে। কিন্তু দুঃখের বিষয় সত্য, এই মাহে মুহররমুল হারাম শরীফ আমাদের মুসলিম মিল্লাতের মধ্যে কখন আসে, কখন চলে যায়, আমরা ওটা খেয়াল রাখি না। আমাদের সন্তানরাও জানে না এখন এটা কোন মাস, আমাদের সন্তানরা জানে না এটা এখন আজকে কোন মাসের কত তারিখ, এই মাহে মুহররমুল হারাম শরীফের কত বড় গুরুত্ব, কত বড় ফজিলত রয়েছে, আমরা জানি না। কিন্তু আমাদের মুসলিম পরিবার হিসেবে আমাদের উচিত ছিল আমাদের সন্তানদেরকে আরবি 12 মাসের শিক্ষা দেওয়া, এই মাহে মুহররমুল হারাম শরীফের ফজিলত বর্ণনা করা, আশুরার ফজিলত বর্ণনা করা, এই আশুরার দিনের মধ্যে কি কি ঘটনা হয়েছিল, কেন এই দিনকে আশুরার দিন বলা হয়, ওই সম্পর্কে সবকিছু তরবিয়ত দেওয়া আমাদের মুসলমানের করণীয় ছিল। কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে যদি বলি, "বাবারে, তুমি ইংরেজিতে 12 মাসের নাম বলো", সন্তান প্রশ্ন না করার আগে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বলে দিবে। কিন্তু সন্তানকে যদি বলি, "বাবারে, তুমি আরবি 12টি মাসের নাম বলো", কিন্তু সন্তান বলতে পারবে না, সন্তান পারবে না। অনেক সন্তান জানে না এটা কোন মাস, কারণ সন্তানের মাথায় আছে এটা জুলাই মাস, কিন্তু সন্তান জানে না এটা মহরম মাস। আরবি 12টি মাসের মধ্যে প্রথম মাস। যদি আমরা দেখি, আমাদের আরবি 12টি মাসের মধ্যে মাস শেষ হয়েছে কুরবানি দিয়ে, আবার মাহে মুহররমুল হারাম শুরু হয়েছে কুরবানি দিয়ে। এটি যেমন তেমন কুরবানি নয়। আল্লাহ যে কুরবানি ইমাম আলী মুকাম থেকে নিয়েছেন, পৃথিবীর ইতিহাসের মধ্যে আপনি যখন কোনো একটি গল্প পড়বেন, কোনো একটা ইতিহাস পড়বেন, দুঃখের কাহিনী পড়বেন, আপনার চোখের মধ্যে পানি আসবে। ওই দুঃখের কাহিনী সবগুলো সমস্ত পড়ার পরে কিন্তু শাহাদাতে কারবালা, ইমাম আলী মাকামের ঘটনা আপনি শুরু থেকে লাস্ট পর্যন্ত না পড়ার আগে এমন একটি ইতিহাস, যে ইতিহাস আপনি না পড়ার আগে আপনার চোখ থেকে পানি চলে আসবে, এমন একটি ইতিহাস, এমন একটি শাহাদাতে কারবালার স্মরণ এই মাসের মধ্যে রয়েছে। ওই যে দিনের মধ্যে ইমাম আলী মাকামকে কারবালার ময়দানের মধ্যে শহীদ করেছেন নিষ্ঠুর এজিদ বাহিনীরা, ওই